আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে কথা বলবো ঘন সংবলিত সূত্রাবলী নিয়ে। তো এর আগের টিউটোরিয়ালগুলোতে আমরা বর্গ নিয়ে কথা বলেছি এবং বর্গের সূত্র সম্বলিত বর্গের যাবতীয় অঙ্কগুলো কিন্তু করে দেওয়া হয়েছে। তো বর্গ এবং ঘনের মধ্যে যে পার্থক্য, তো ঘন হচ্ছে এটার পাওয়ার থাকবে হচ্ছে three A plus B whole cube এবং বর্গটা হচ্ছে A plus B whole square. অর্থাৎ যদি আমরা কোনো একটা তলের দ্বিমাত্রিক চিন্তা করি তাহলে এটা হচ্ছে বর্গ। যদি দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে আমরা চিন্তা করি অথবা পরিমাপ করতে চাই তাহলে এটা কিন্তু বর্গ। অর্থাৎ এ এবং এ যদি হয় তাহলে এটা কিন্তু দুইটা রাশি থাকবে, অর্থাৎ দুইটা মান থাকবে, দৈর্ঘ্য এবং প্রস্থ, এবং দুইটা মানই একই রকম হবে, সেক্ষেত্রে এটা হবে হচ্ছে বর্গ। আর ঘন হতে গেলে কিন্তু তিনটা রাশি লাগবে। তাহলে এটা দৈর্ঘ্য, প্রস্থ এবং এটা হচ্ছে উচ্চতা, অর্থাৎ এ, বি এবং সি, তিনটা চিন্তা করলে এটা কিন্তু আমরা ঘন বলতে পারি। তো ঘনর সূত্র হচ্ছে, অর্থাৎ যখন কিউব থাকবে, এ এর উপরে কিউব থাকলে এটা কিন্তু ঘন হবে, বি এর উপরে কিউব থাকলে এটা কিন্তু ঘন হবে, যখন কিউব থাকবে তখন এটা কিন্তু ঘন হবে। তো আমরা আজকে যাবতীয় ঘনের যে সূত্রগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। ঘন সংবলিত সূত্রাবলীর প্রথম সূত্রটা রয়েছে A plus B whole cube, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবকে যদি আমরা A plus B whole square এবং এ প্লাস বি এই আকারে কিন্তু লিখতে পারি, অর্থাৎ এ কিউব সমান এ স্কোয়ার গুণন এ আকারে কিন্তু লেখা যায়। তো সেই হিসেবে A plus B whole cube সমান হচ্ছে A plus B whole square গুণন হচ্ছে এ প্লাস বি। তো আমরা কিন্তু বর্গের যে সূত্রটা সেটা আমরা আগেই জানি, অর্থাৎ A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. A plus B whole square এর অর্থটা হচ্ছে A square plus two A B plus B square. তো এক্ষেত্রে A square plus two A B plus B স্কোয়ারের সাথে যদি আমরা এ প্লাস বি গুণ করি, অর্থাৎ এই রাশিটার সাথে যদি এই রাশিটা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা ঘনের সূত্রটা পেয়ে যাব। অর্থাৎ এখানে গুণ করার নিয়মটা হচ্ছে প্রথমে এই এর সাথে কিন্তু এই দুইটাই গুণ করতে হবে, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এর সাথে কি আমরা তিনটাই গুণ করতে পারি, এটা এই পাশ থেকে যদি বলি, অর্থাৎ এর সাথে স্কোয়ার গুণ হবে, এ স্কোয়ার টু এ বি গুণ হবে, এ স্কোয়ার এর সাথে বি স্কোয়ার গুণ হবে, অর্থাৎ এ স্কোয়ার গুণন হচ্ছে এ, অর্থাৎ এর পাওয়ার হচ্ছে দুই, এর পাওয়ার হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি সূচকের নিয়ম অনুসারে গুণ করি, স্কোয়ার গুণন এ অর্থাৎ এ কিউব। একই রকমভাবে টু এ বির সাথে যদি আমরা এ গুণ করি তাহলে এর সাথে এ গুণ হয়ে কিন্তু এ স্কোয়ার হবে, অর্থাৎ টু এ বি গুণন হচ্ছে A two A square B. হ্যাঁ, একই রকমভাবে প্লাস বি স্কোয়ার, বি স্কোয়ারের সাথে যদি এ গুণ করি তাহলে কিন্তু হবে হচ্ছে এ বি স্কোয়ার। অর্থাৎ প্রথমত আমরা এই যে এটা রয়েছে এর সাথে এই রাশির সবগুলোই কিন্তু গুণ করতে হবে। তো পরবর্তীতে বির সাথে একই রকমভাবে গুণ করতে হবে। তো বির সাথে যদি স্কোয়ার গুণ করি, স্কোয়ার বি আমরা লিখতে পারি square B plus two A B square, two A B square, two A B square plus হচ্ছে বি কিউব। অর্থাৎ এই রাশির সাথে এই রাশিটা কিন্তু গুণ করতে হবে। তো আমরা এখানে পেয়ে গেছি A cube plus two square B plus A B square plus square B plus two A B square plus B cube. এখন পরবর্তীতে আমরা যেটা করব, অর্থাৎ এখানে এ কিউটা রেখে দিচ্ছি, টু এ স্কোয়ার বির সাথে এ স্কোয়ার বি যোগ করব। অর্থাৎ দুইটা স্কোয়ার বি এর সাথে একটা স্কোয়ার বি যদি যোগ করি তাহলে কিন্তু তিনটা স্কোয়ার বি হয়ে যায়। অর্থাৎ এটার সাথে এটা গুণ যোগ করে আমরা থ্রি স্কোয়ার বি রাখবো, মানে যোগ করবো আর কি। এবং একই রকমভাবে একটা এ বি স্কোয়ারের সাথে দুইটা এ বি স্কোয়ার যদি আমরা যোগ করি তাহলে দুইটা আর একটা হচ্ছে তিনটা, তিনটা A B square, three A B square, three A B square plus হচ্ছে B cube, three A B square plus হচ্ছে বি কিউ। আমরা কিন্তু এভাবেও এটা করতে পারি। অর্থাৎ ফাইনালি আমরা যেটা পাচ্ছি A plus B whole cube সমান হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. এটা কিন্তু ঘনের একেবারে প্রথম সূত্র, ঘনের প্রথম সূত্রটা কিন্তু আমরা এইটা লিখতে পারি। অর্থাৎ A plus B whole cube সমান হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. এটা হচ্ছে এক নম্বর সূত্র। এবং A plus B whole cube থেকে আমরা আরেকটা সূত্র বের করতে পারি, অর্থাৎ A cube plus B cube, A cube plus B cube দুইটা একসাথে করব। তো A plus B whole cube সমান আমরা জানি A cube plus three square B plus three A B square plus B cube. তো এখান থেকে যদি আমরা এ কিউ এবং বি কিউটাকে যদি এখানে রেখে দেই, অর্থাৎ এ কিউ বি কিউটা রেখে দিলাম, প্লাস কি থাকবে three A square B plus three A B square. অর্থাৎ এখান থেকে যদি A cube plus B cube plus three A B যদি কমন নেই, অর্থাৎ থ্রি এ বি যদি এখান থেকে কমন নেই তাহলে এখানে থাকবে এ এবং এখানে থাকবে হচ্ছে বি। অর্থাৎ A plus B whole cube সমান আমরা লিখতে পারি A cube plus B cube plus three A B into A plus B. অর্থাৎ A plus B whole cube দিয়ে কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole cube, A plus B whole cube সমান A cube plus three square B plus three B square plus B cube, এবং অন্যটা হচ্ছে A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B.
শিক্ষার্থীবৃন্দ, একই রকমভাবে আমরা যদি বলি A minus B whole cube, A minus B whole cube সমান আমরা লিখতে পারি A minus B whole square গুণন এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে A square minus two A B plus B square, হ্যাঁ, এবং এ মাইনাস বি। একই রকমভাবে যদি আমরা এটা গুণ করি, অর্থাৎ এ স্কোয়ারের সাথে এ যদি গুণ করি এ কিউব পাবো, এরপর হচ্ছে এর সাথে যদি টু এ বি গুণ করি minus two square B minus two square B, এবং এর সাথে যদি গুণ করি A B square, A B square. একই রকমভাবে যদি আমরা মাইনাস স্কোয়ারের সাথে বি যদি গুণ করি, অর্থাৎ মাইনাস প্লাসে মাইনাস স্কোয়ার বি, তারপর হচ্ছে মাইনাস মাইনাসে plus two A B square, বির সাথে বি গুণ করলে হবে two A B square, plus মাইনাসে মাইনাস বি কিউ, প্লাস মাইনাসে মাইনাস বি কিউ, অর্থাৎ A minus B whole cube সমান A minus B whole cube সমান A cube minus three square B plus three A B square minus B cube, দুইটা স্কোয়ার বি আর হচ্ছে একটা স্কোয়ার বি, এখানে মাইনাস দুইটা স্কোয়ার বি, এখানে হচ্ছে মাইনাস একটা স্কোয়ার বি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে তিনটা স্কোয়ার বি এবং দুইটা এ বি স্কোয়ার যোগ একটা এ বি স্কোয়ার সমান লিখতে পারি তিনটা এ বি স্কোয়ার, অর্থাৎ A minus B whole cube সমান আমরা লিখতে পারি হচ্ছে A cube minus three square B plus three A B square minus B cube. একই রকমভাবে যদি আমরা তো শিক্ষার্থীবৃন্দ আমরা শিখলাম A minus B whole cube সমান A cube minus three square B plus three A B square minus B cube. আমরা এইটাকে যদি A cube minus B cube এবং এইখান থেকে যদি, অর্থাৎ এইটা এবং এইটা থেকে যদি minus three A B common নেই, তাহলে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে এ প্লাস মাইনাসে মাইনাস বি, অর্থাৎ এখান থেকে আমরা আরেকটা সূত্র অনুসিদ্ধান্ত কিন্তু পেয়ে গেছি, A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B. তো এ মাইনাস বি হোল কিউবের কিন্তু দুইটা একটা সূত্র একটা অনুসিদ্ধান্ত আমরা মনে রাখতে পারি, A minus B whole cube সমান হচ্ছে এইটা এবং A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B, অর্থাৎ এই সূত্রটা কিন্তু মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। যদি এ মাইনাস বি এবং এ বির মান দেওয়া থাকে তখন A minus A cube minus B কিউবের মান বের করতে বলে, তখন কিন্তু এটা আমাদের কাজে লাগবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথম যে চারটা সূত্র সেই চারটা সূত্র নিয়ে কিন্তু আলোচনা করেছি, অর্থাৎ A plus B whole cube এর দুইটা সূত্র, A cube plus three square B plus three A B square plus B cube, A plus B whole cube অর্থাৎ A cube plus B cube plus three A B into A plus B, তিন নম্বর হচ্ছে A minus B whole cube সমান A cube minus three square B plus three A B square minus B cube এবং চার নম্বর হচ্ছে A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B. ঘনের আটটা সূত্র রয়েছে অনুসিদ্ধান্ত সহ, এর চারটা কিন্তু এইটাই মনে রাখার সুবিধার্থে বলতেছি। এ প্লাস বি হচ্ছে দুইটা এবং এ মাইনাস বি হচ্ছে দুইটা। এ প্লাস বি হোল কিউবের দুইটা সূত্র এবং এ মাইনাস বি হোল কিউবের দুইটা সূত্র। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি A plus B whole cube সমান আমরা লিখতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube. তো আমরা যদি A cube plus B cube plus three A B যদি কমন নেই তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে A plus B whole cube. অর্থাৎ তাহলে আমরা যদি A cube plus B cube রেখে দিই, A cube plus B cube সমান হচ্ছে A plus B whole cube, A plus B whole cube, তো three A B into A plus B এটাকে যদি আমরা পক্ষান্তর করি, অর্থাৎ যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে কিন্তু এটা মাইনাস হয়ে যাবে, minus three A B into A plus B. অর্থাৎ এখান থেকে আমরা একটা সূত্র পেয়ে যাচ্ছি অনুসিদ্ধান্ত হিসেবে A cube plus B cube, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তো শিক্ষার্থীবৃন্দ, A plus B whole cube minus three A B into A plus B, এখান থেকে যদি আমরা এ প্লাস বি কমন নেই, অর্থাৎ A plus B whole cube minus three A B into A plus B, এখানে এ প্লাস বি এবং এ প্লাস বি দুইটা কিন্তু একই রকম, তাহলে আমরা এ প্লাস বি কমন নিতে পারি। যদি কমন নেই সেক্ষেত্রে এক্ষেত্রে আমরা পাবো অর্থাৎ A plus B whole cube থেকে যদি একটা এ প্লাস বি চলে যায় তাহলে আমরা পাবো হচ্ছে A plus B whole square minus three A B, three A B এবং এ প্লাস বি রেখে দিচ্ছি। তো A plus B whole square আমরা সমান জানি হচ্ছে A square plus two A B plus B square minus three A B সমান আমরা লিখতে পারি হচ্ছে A plus B into A square, এখানে দুইটা এ বি হচ্ছে প্লাস এবং মাইনাস হচ্ছে তিনটা এ বি। তো তিনটা এ বি থেকে যদি দুইটা এ বি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু একটা এ বি মাইনাসে থাকবে, অর্থাৎ এখানে A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এখানে A cube plus B cube আর একটা অনুসিদ্ধান্ত পেয়ে গেছি। এটা হচ্ছে A plus B into A square minus A B plus B square, এইটাও কিন্তু একটা অনুসিদ্ধান্ত। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা জানি A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. হ্যাঁ, অর্থাৎ এখান থেকে যদি আমরা A cube minus B cube minus যদি আমরা থ্রি এ বি কমন নেই তাহলে পাবো হচ্ছে এ মাইনাস বি সমান হচ্ছে A minus B whole cube বা A cube minus B cube. তো সমান সমান যদি আমরা ওই পাশে নিই, অর্থাৎ three A B into A minus B, এটাকে যদি আমরা পক্ষান্তর করি, এটাকে যদি পক্ষান্তর করি তাহলে কি পাবো, A minus B whole cube, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, অর্থাৎ পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে three A B into A minus B, three A B into A minus B. অর্থাৎ আমরা বীজগণিতের আর একটা অনুসিদ্ধান্ত কিন্তু পেয়ে গেছি ঘনের A cube minus B cube, A cube minus B cube সমান হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. যথারীতি এখান থেকে যদি আমরা এ মাইনাস বিটা কমন নেই, এ মাইনাস বিটা যদি কমন নেই, যেহেতু দুই জায়গাতে রয়েছে, এ মাইনাস বি কমন নিলে আমরা পাবো হচ্ছে A minus B whole square. অর্থাৎ এখানে তিনটা যেহেতু আছে তো একটা কমন নিলে কিন্তু আরো দুইটা থাকবে, প্লাস থ্রি এ বি সমান আমরা লিখতে পারি এ মাইনাস বি গুণন A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square plus three A B সমান এ মাইনাস বি গুণন এ স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস দুইটা এ বি এবং ওই পাশে রয়েছে হচ্ছে প্লাস তিনটা এ বি। তো প্লাস তিনটা এ বি থেকে যদি দুইটা এ বি বিয়োগ করি তাহলে প্লাসের কিন্তু এটা বেশি থাকবে, অর্থাৎ এখানে প্লাস এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। অর্থাৎ আমরা এখানে আর একটা অনুসিদ্ধান্ত পেয়ে গেছি A cube minus B cube, A cube minus B cube, A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো শিক্ষার্থীবৃন্দ, ঘনের ক্ষেত্রে আমাদের আটটা সূত্র এবং অনুসিদ্ধান্ত পাবো সব মিলিয়ে। তো এখানে চারটা হচ্ছে A plus B whole cube, A plus B whole cube হচ্ছে দুইটা, A minus B whole cube, A minus B whole cube হচ্ছে দুইটা, এবং বাকি চারটা হচ্ছে দুইটা হচ্ছে A plus B whole cube, অর্থাৎ দুইটা হচ্ছে A cube plus B cube, A cube plus B cube আমরা কিছুক্ষণ আগে দেখে আসছি A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B এবং A plus B into A square minus A B plus B square. তো এইগুলো কিন্তু মান নির্ণয়ের ক্ষেত্রে খুব কাজে লাগবে।
এগুলো হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে প্রয়োজন পড়বে মান নির্ণয়ের অঙ্কগুলোর ক্ষেত্রে। এবং A cube minus B cube, A cube minus B cube, A cube minus B cube, এটাও কিন্তু দুইটা, A cube minus B cube, A cube minus B cube, এটা কিন্তু দুইটা, অর্থাৎ এটা আমরা লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B, এবং A cube minus B cube হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো এই হচ্ছে ঘনের সূত্রগুলো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি বীজগণিতের অঙ্কগুলো করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের সূত্রগুলো সম্বন্ধে ভালো একটা ধারণা থাকতে হবে, কারণ সূত্রের ব্যবহার করে কিন্তু বীজগণিতের সমস্যাগুলো সমাধান করতে হয়। তো এর পূর্বের ভিডিওতে আমরা আমি বর্গের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে ঘনের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। তো আশা করছি ধারাবাহিকভাবে যদি কেউ এই ভিডিওগুলো দেখে সে অবশ্যই গণিতে গণিতের যে ভীতি সেটা কিন্তু দূর দূর হয়ে যাবে। তো অবশ্যই এইরকম ভিডিওগুলো যদি পেতে চাই তাহলে সাবস্ক্রাইব করে রাখবো এবং বেল আইকনে ক্লিক করলে কিন্তু আমরা খুব সহজে নোটিফিকেশনটা পেয়ে যাব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।